আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। ডাউল কে না পছন্দ করে, আজকে ডাউল রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজাদার এই ডাউলটা, বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম। তো চলেন যাই দেখি ডাউল রান্না করতে কী কী লাগবে। প্রথমে আমি ডালগুলো ডাউল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, এখন ধুয়ে বসিয়ে দিয়েছি চুলায়। ডাউল সিদ্ধ হতে থাকুক, এক হাজার পরে দিয়েছি। বলক আসলে আমি কমিয়ে দেবো চুলার আঁচটা। বলক চলে আসছে, এখন মিডিয়াম লোতে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই যে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে একটা ঘুটনির সাহায্যে গুটি নিব ডালটা। গুটানো হয়ে গেছে। আজকে আমাদের বাসায় লাইনে গ্যাস নাই, তাই আমি কারেন্টের চুলা রান্না করব। এখানে ধনে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি তিন থেকে চারটা, রসুন বাটা দিয়েছি হাফ চামচ, আদা বাটা দিয়েছি সামান্য পরিমাণ। আদা বাটা রসুন বাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ডাউলের মধ্যে একটু আদা বাটা রসুন বাটা দিলে খুবই ভালো আসে, গ্রানটা ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। এখনও বলক আসেনি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডালের উপরে যে ফেনা বসছে, ফেনাগুলো আমি চামচের সাহায্যে ফেলে দিব। বলক চলে আসছে, এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। চামচ দিয়ে এভাবে আপনারা ডালের উপরে ফেনাগুলো ফেলে দিতে হবে, ফেলে দিবেন আস্তে আস্তে। ডাউল কেনা পছন্দ করে, ডাউল হলে তো আমার বাচ্চাদের আর কিছুই লাগে না। এভাবে ডাল রান্না করলে বাচ্চারা খুবই পছন্দ করে। বেশি পাতলা ডাউলও না বা ঘনও না, বেশি ঘন না, মিডিয়ামভাবে আমি রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়েছি। ডাল সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, এখন যদি লবণ লাগে আমি আবার দিব। এখন আমি বলক চলে আসছে, উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এখন আমি অন্য একটা চুলায় প্যান বসিয়ে দিলাম, তেল গরম দিয়েছি পরিমাণ মতো। এখন রসুন কুচিগুলো দিয়ে দিব বাগার দেওয়ার জন্য। পাতলা এই ডাল কে না পছন্দ করে, সবাই পছন্দ করে, ছোটো থেকে বড়। ডাউল দিয়ে অন্য কিছু দিয়ে ভাত না খাইতে চাইলেও বাচ্চারা ডাউল দিয়ে ভাত খায়। এখন বাগার দিয়ে দেব। হয়ে গেছে আমার ডাউল বাগার দেওয়া।
ইউটিউব থেকে যারা দেখবেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজেতে দেখলে ফলো দিয়ে রাখবেন। একজন আরেকজনকে সাপোর্ট করবেন, কেউ কাউকে হিংসা করবেন না, সবাই সবার পাশে থাকবেন, তাহলে সামনে এগিয়ে যেতে পারবো আমরা সবাই। দেখেন না আমি আমি পরিবেশন করেছি, ডাউলের কালারটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর এবং সুস্বাদু ডাউল। এই ডাউল সবাই খুব পছন্দ করবে। আপনারা বাসায় ভেবে রান্না করে ট্রাই করে দেখবেন কিভাবে বাচ্চারা না খেয়ে থাকতে পারে। গরম গরম দুপুরে ডাউল দিয়ে ভাত খেতে অনেক মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।